এদিকে আজকে আবার মার্কেট যাওয়ার জন্য রেডি আমাদের বাড়ির কর্তামশাই। আর এখন বাইরে যা বৃষ্টি পড়ছে, আজকে তো একটু দেরি হয়ে গেল তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন ফোন টোন চলছে। আর ইয়ে করো, টিকিটটা কেটে নাও,
হ্যাঁ।
টিকিটটা কেটে তারপর বেরো। এই যে সকালবেলা বাবা ঘুম থেকে উঠে যেই গেছে স্নান করতে, আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে। দেখছো চোখ ভরা ঘুম, কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এই জানলা দিয়ে বসে বসে এখন বৃষ্টি দেখছে আর ঘুমাচ্ছে, বৃষ্টি দেখছে আর ঘুমাচ্ছে, বৃষ্টি দেখছে আর ঘুমাচ্ছে। সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা, সোনা। জানলাটা খুলি, বাইরে তো মারাত্মক বৃষ্টি, আর এই বৃষ্টি যে কবে কমবে। এই দেখো মারাত্মক বৃষ্টি হচ্ছে বাবা, এখানে তো সব জল জমে গেছে। এখন লাটু ছোটু এখানে উঠে সব গা ভেজাবে, দরকার নেই, বন্ধ করে দিই, বন্ধ করে দিই বাবা। লাটু ছোট ভিজে এখন বিছনায় উঠবে। আর তোর এখন বিছনায় উঠতে হবে না, এখন বিছনায় উঠে কাজ নেই, আমি তুলতে পারছি না। এমনি সময় নিজে লাফিয়ে ওঠে, এখন আর উঠতে চাইছে না। এই বৃষ্টিতে কলকাতা নাকি পুরো জলের তলায়, শাশুড়ি বলছে। তা বলে কি কাজকর্ম বাদ দিয়ে দেবে জামাই? সাবধানে যেও, বৃষ্টি পড়ছে, ছাতা নিলে না তো। চল ছোটু, বৃষ্টি পড়ছে, আজকে সীমা পিসি মনে হয় আসবে না, যা বৃষ্টির ওয়েদার, আজকে তো বেরোয়নি সীমা পিসি। তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নি, চ চলো চলো চলো। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সকাল থেকে বৃষ্টি, কালকে বৃষ্টিটা একটু কম ছিল, আজকে সকাল থেকে তো আবার সেই ভোর থেকে নেমে পড়েছে বৃষ্টি। আজকে সুব্রত তো মার্কেটে চলে গেল, আর আজকে তো যেহেতু সকাল থেকে বৃষ্টি, তো ন্যাচারালি সীমাদি বেরোতে পারিনি। তো যাই হোক, আমরাই চটপট করে কাজগুলো সেরে ফেলি, বাট তার আগে একটু চা খেতে হবে। এইদিকে তো মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, আর চা টা তো খাওয়া হয়ে গেছে, এখন ঘরটা চট করে মুছে দিয়ে নি। মা ওদিকে বাইরে সমস্ত কিছু ধুয়ে দিয়েছে, আমি বলছি ধুতে হবে না, আমি ধুয়ে দেবো, বাট না, সে তো শুনবে না। ঘরটা মুছে নি ফট করে। তো এদিকে তো স্নান টান কমপ্লিট, ঘরটার মুছে। আর আমি একটা অনলাইন থেকে ওই ঘর মোছার যে ইয়েগুলো থাকে না, ওই ডান্ডি দেওয়া যে কি বলবো, ফিতে আটকানো যে গোল জিনিসগুলো থাকে, তো সেগুলো কিনেছি। কিন্তু সুতোগুলো না মনে হয় কি সিনথেটিক টাইপের দিয়ে দিয়েছে, এত লেট হলো ঘর মুছতে। তো যাই হোক, ঘরটার মোছা হয়ে গেছে। আর বাসন থালা তো আগেই মাজাই থাকে, দু একটা থাকে, ওটা মা মেজে নিয়েছে। আর এখন টিফিন হচ্ছে, টিফিনটা খেয়ে যাব দোকানে। আর দোকানদারি করার পরে একটা জায়গায় যাব। আর একটা জায়গায় বলতে জানি না যেই কাজটায় যাব, জীবনে ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স আমি মানে করবো আর কি। তো আমার সাথে এটা হতে চলেছে, জানি না কতদূর কি হবে। যদি জিনিসটা পাওয়া যায় তাহলে তো মানে কি বলবো, প্রথম দিনকে আমি যে কি আনন্দ পাবো, মানে লাইফে ফার্স্ট টাইম এরকম একটা কাজ করতে যাব। তো কি কাজ কি না কাজ তোমরা তো সেটা দেখতেই পাবে, শর্টসেও দেখতে পাবে, ব্লগেও দেখতে পাবে। তো যাই হোক, এখন টিফিন টিফিন করে রেডি সেডি হয়ে বেরোই। এদিকে কালকে নিয়ে এসেছিলাম আমি চাউমিন, যেই চাউমিনটা নিয়ে এসেছি সাথে সাথে বললো চাউমিন হবে না, আবার কালকে সেই ময়দা ফয়দা নিয়ে আসলাম। এদিকে লুচি হচ্ছে আর কাবলি ছোলাও হয়ে গেছে, তো লুচিটা ভাজা হোক আর এখানে চাটা গরম করে নিই। আর এদিকে এখন মা ফুল তুলছে, আজকে ফুল একটু কম কমই আছে, তাও যাই হোক যতটা পাওয়া যায় তাও কম নেই, ভালোই হচ্ছে। আর এদিকে এখন রেডি হয়ে বেরোলাম। এবার বৃষ্টিও পড়ছে, জানি না, ছাতাও নিয়েছি সাথে। এবার জানি না, যাচ্ছি তো বটেই, কিন্তু কাজটা কতদূর কি হয়, মানে সাকসেসফুলি হয় নাকি সেটাই দেখার। আমাদের ফুল দল বল মিলে আমরা এখন সবাই মিলে যাচ্ছি যেই কাজে, একটু পরেই তোমরা দেখতে পাবে যে কি কাজে আমরা যাচ্ছি। কাজটা তো মারাত্মক একটা কাজ, মানে লাইফেই ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা। মানে এটা প্রথম তুলেছিল জয় যে চলো কালকে বৌদি এই কাজটা করি গিয়ে, তাই এই ফার্স্ট অভিজ্ঞতা। আজকে যেহেতু সুব্রত নেই, মার্কেটে গেছে, তো নালে ও থাকলে তো ও ভীষণ এনজয় করতো ব্যাপারটা। তো যাই হোক, যদি কাজটা কমপ্লিট হয় আর যদি সাকসেসফুলি হয় তাহলে তো আনন্দের আর সীমা নেই। এখানে সবাই মাছ ধরছে, এখানে এত ছেলেপুলে সব মাছ ধরছে। এই দেখো ফুল ড্রেস পরে নিয়েছে, মানে যেই কাজ করতে যাচ্ছে কাজটা যে কতদূর কমপ্লিট করতে পারবে। সব এসছে এখন এখানে মাছ ধরতে। এদিকে এই পুরো জমিতে জলে জল হয়ে সব পাট ফাট দিয়েছে, আর ওখানে ওই দাদা মাছ তুল মানে ধরছে। এই যে এবার পাচ্ছে কতদূর আমি জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, জয় এখন মশারি টশারি রেডি করছে, বিশাল মাছ পাবো আমরা আজকে। মানে আশা তো বিশাল, এবার জানি না কতদূর কি হবে। শিবু গেছে ওই শিবু গেছে ওইদিকে কি একটা করতে, আর মশারিটা ঠিকঠাক করবে। আর এদিকে একজন আবার দেখছি মশারি জাল পেতে রেখে গেছে।
এই যে মাছ ধরার টেকনিক দেখো, এখানে ওনারাও মাছ ধরতে এসেছে। এই সব জাল টাল সব ঠিক করছে। যে জালটা এখন ওই ডানটি দিয়ে একটা ব্যবস্থা করে দেবে, মানে আমাদের ইঞ্জিনিয়ার এখন একটা ব্যবস্থা করে দিচ্ছে যাতে জয় গিয়ে নামতে পারে। আর ওইখানে দাদা দেখো কতগুলো জাল নিয়ে নেমে পড়েছে। এদিকে আমাদের ওই ছোট মশারিটা বেশ করে মানে ঠিকঠাক করে বাঁধা হচ্ছে যাতে একজনই পারে মাছ ধরতে।
আমি যা করে দিলাম তো তুলে আসছি তোদের আসছি।
দুগা দুগা করে নেমে পড়ো। এই তো এখান দিয়ে নাম। মাছ ধরতে এসছে, কোথা দিয়ে নামবে আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিতে হবে। চিন্তা করো অবস্থা। ও সেই ঘুরে ফিরে পাট দিয়েই নামছে।
নামলে কিন্তু পুরো লাইফ শেষ হয়ে যাবে আবার।
না না, আস্তে আস্তে নাম।
পাট ছড়া গেলে কিন্তু সব তুলে পারবো।
হ্যাঁ, পাট যেন ছড়িয়ে না যায়, তারপর লোকে এসে দেবে প্যাদানি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে একদিকে তো মাছ পাওয়া গেল না, মানে এমন একখানা মশারি নিয়ে এসেছে সেটা দিয়ে তো মাছ তোলাই যাচ্ছে না, পসিবলই না। তারপর তো শিবু যাই হোক করে ঠিকঠাক করে দিল, তবুও হলো না, ভেঙে চুরে গেল। এখন দেখা যাক অন্যদিকে যাবো। এদিকে রাস্তা কি খারাপ, পুরো কাদা মাটি, এই সব পাট ফাট সব ইয়ে করা আছে, ভেজানো আছে,
এই দেখে জোক তো দেয়নি তো। হ্যাঁ তাহলে ধরলে সন্ধ্যে টাইনা বাইর করতে হবে না।
পুরো জলে জল, মাঠঘাট পুরো জলে ভিজে গেছে।
নিচে পুরো কি ডোম নাকি?
দেখো অবস্থা। এই জায়গাটা তো, ও এই জায়গাটা কোন দিকটায়?
এইদিকে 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 বাবু
এদিকে যায়, আসো।
জামাই আসো।
ওদিকে সব পাট পাট নিয়ে সব কাজ করছে। কি মাছ এগুলো?
নিয়ে যা
এইখানে দেখো সব মাছ ধরছে, আর আমাদের জয় আসছে, দেখি কিভাবে নামে এখানে। আর এই যে হাঁড়িতে মাছ, উড়ি সাবাস।
গ্লাস কাপ
ওটা কি ওই বড়টা?
এই একটা দুটো glass cup, glass cup আর গ্লাস কাপ কত করে?
গ্লাস কাপ।
গ্লাস কাপ দুটো না একটা? এরম আর ওইটা হ্যাঁ।
মানে এখানে জয় তো মাছ নিতে পারলোই না, শেষে আমরা কিনে নিচ্ছি। এখানে মাছ ধরেছে দাদাদের, ওই যে ওখানে মাছ ধরছে সব। আর এই এই বড় মাছ ছোট মাছ সব একসাথে উঠেছে। আমাদের সুন্দরী মাছ ধরতে পারেনি, অক্ষম মাছ ধরতে। এখানে মাছ মাছ ধরার ঠেলা দেখো কত লোকজন। আমাদের কয়েকটা মাছ নেওয়া হয়েছে, আর এখানে নাকি মাছ উঠেছে দেখি। তো এদিকে অনেক কষ্টের পর অবশেষে এই যে মাছগুলো নিয়ে আসলাম, আর কিছু শিবু নিয়ে গেল, আর কিছু আমি নিয়ে আসলাম। মানে আমি বড় একটা নিয়েছি, আর লাইলেন্টিকা একটা, বাটা একটা। তো এগুলো নিয়ে আগে যাই ঘরে। এই হচ্ছে এই তিনটে মাছ আমি নিয়ে এসেছি, এই তিনটে আমি পেয়েছি, আমি পেয়েছি মানে সব ভাগ বাটারা হয়েছে, এই তিনটে আমি নিয়েছি। আর শিবু নিয়ে গেছে বাটা মাছ, অনেকগুলো বাটা মাছ ও নিয়ে গেছে। আর মাছ ধরা পড়লে কি যে আনন্দ, মানে সত্যি লাইফেই ফার্স্ট মানে এই কাজটা করতে গেছি, আর সাথে সাথে মাছও পেয়েছি। আর দেখেছো কত লোকজন মাছ ধরছে, সবার জালেই নাকি মাছ উঠছে। অ্যাকচুয়ালি এমনিতে তো বর্ষা, আর চতুর্দিকে পুরো মাঠে জল জল হয়ে রয়েছে, তো এইসব মাছগুলো সব ধরা পড়ছে, আর ভালো বড় মাছ পেয়েছি আমরা। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিই। এদিকে আমাদের এসি ঠিক করতে এসছে, আর নিউর অবস্থা দেখো, আরগুলোকে তো ব্যালকনিতে আটকেছি, এই দাদাকে দেখছে আর চিৎকার করে করে মরছে। নিউ, ওরে বাবা, আবার ভয়ে পিছিয়েও আসছে, আবার এত ভীতু, আবার এত ভীতু, এগিয়ে যাচ্ছে পিছিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে পিছিয়ে আসছে। এই নিউ, নিউ, নিউ চুপ কর, ওই যে আবার পিছিয়ে আসছে, কত ভীতু, ওরে বাবা, আবার ভয় পালিয়েও গেল সিঁড়িতে। আয় দেখি তোর সাহস দেখি, আয় আয়, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন তুই? ওই যে ওই ওপর থেকে উঁকি মারছে, দেখো আবার নামছে। আয় আয় দেখি সাহস দেখি, আয় আয় দেখি সাহস দেখি। ও যেই আঙ্কেল চলে গেছে অমনি সাহস দেখাচ্ছ তুমি না? ও দেখো অবস্থা, আর যেই পিছিয়ে আসবে অমনি আবার পালাবে। কি শুরু করলি তুই? এদিকে এখন বাজে প্রায় সাড়ে দশটা, সুব্রত এখনো এসে পৌঁছায়নি। আমি তো দোকানদারি করে আজকে দায়িত্ব সহকারে বাড়ি চলে এসেছি। এখন নিউ ছোটু ফটুদের সবাইকে খেতে দিচ্ছে মা। আর আজকে যেহেতু অমাবস্যা, তো হঠাৎ করে আমি বাজারে গেছিলাম, তা দেখি মায়ের মন্দিরে ফুল টুল দিয়ে সব মানে পুজো হচ্ছে আর কি। তো আমি একটু ফুলের মালা টালা নিয়ে আসলাম, কারণ আমাদের বাড়িতেও বড় মার ছবি আছে। তো কালকে অমাবস্যা, মানে আজকে লেগেছে, কালকেও থাকবে অমাবস্যাটা, তো কালকে ভালো করে পুজো দেওয়া যাবে। আর এদিকে সুব্রত বাড়ি আসতে প্রায় বাজবে সাড়ে এগারোটা। তো মাম্মামকে খেতে দিয়ে দেবো, আমি মা বসে থাকবো, যখন আসবে, আসার পরে আমরা সবাই একসাথেই খাবো। যেহেতু সকালে আজকে তো সেরকমভাবে সুব্রত ছিল না, সেরকমভাবে মানে কি সুব্রত তো ছিল না সকালে, তাই ও আসলে একসাথে খাবো। আর আজকে কি হয়েছে জানো, দোকানে আমি যখন মানে বসে আছি দোকানে, তো কাস্টমার কাস্টমারকে মালপত্র দেখাচ্ছি, আর হঠাৎ করে দেখি নুন, নুনকে দেখে আমি তো জাস্ট অবাক, জাস্ট অবাক, মানে আমি চিৎকার করে ডেকে ফেলেছি মানে কাস্টমারের সামনেই, মানে ও অবাক যে ও ভাবছে মা এখানে। তো যাই হোক, আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি যে বাড়ির থেকে এতটা দূর ও আসলো কি করে। তারপরে আমি বাড়িতে এসে দেখি বেটা বাড়ি চলে এসছে। আমি মানে বাড়ি এসে শান্তি পেয়েছি। আমি ভাবছি যে অত দূর গেছে, বাড়ি খুঁজে আসতে পারলে হয়, মানে যেহেতু সুব্রত ছিল না, নাহলে আমি একদম চ্যাংদোলা করে বাড়িতে নিয়ে আসতাম। আর আজকে মাছ ধরে এত আনন্দ পেয়েছি, মানে আজকে মাছ ধরতে গিয়ে এত আনন্দ পেয়েছি। তা ভাবছি আজকে যেহেতু সুব্রত এই কাজটার মধ্যে ছিল না, তো কালকে যদি আমি পারি, মানে কালকে যদি খুব কাজের প্রেশার না থাকে, তাহলে কালকে সুব্রত আর আমি যাবো কাল, মানে এটা ভেবে রেখেছি, এবার জানি না কতদূর কি হবে। আর আজকে যে মাছগুলো নিয়ে এসেছি ওগুলো একদম ফ্রিজে রেখে দিয়েছি। দেখো এইটা কত বড় মাছ, মানে এইটা আমরা তো খাবোই, তারপর নুনের জন্য কিছুটা, মানে হাফ আমাদের হাফ নুনের, মানে সবাই মিলে আমরা ভাগ বাটারা করে খাবো। এবার এইটা মনে হচ্ছে রুই মাছের বাচ্চা না মা?
রুই, রুই মাছই হবে এটা, এটা রুই মাছই মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা যদি জেনে থাকো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এদিকে মনে হয় ছেলেপুলে বুঝতে পেরে গেছে যে বাবা এসে গেছে, বাবার মনে হয় আওয়াজ পেয়েছে, নাহলে এরকম হঠাৎ করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমটুম হয়ে গেছে, এরকম হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করার কারণ তো বুঝতে পারছি না। ও ঠিক টের পেয়েছে, রাস্তা দিয়ে মনে হয় টোটো থেকে নামছে। বাবা এসে গেছে বলে ওদেরকে আবার ব্যালকনিতে আটকালাম, এখন বাবা ঢুকুক আগে, তারপরে ছেলেপুলেকে ছাড়বো, আগে বাবা ঢুকুক। দেখি এই যে এক ছেলের তো এখন একটু ওই রকম ইয়ে হয়েছিল, বাইরে ঘুরতে নিয়ে গেছিলাম, এবার ছাড়বো। হ্যাঁ এই জাস্ট হয়েছিল, হ্যাঁ এখন কমেছে। দেখি ছেলেপুলেকে ছাড়ি। কন্ডিশনটা দেখো কি পরিস্থিতি। ও ওষুধটা খাইয়ে নে। তো এদিকে সুব্রত তো চলেই এসেছে, আর ওকে খেতে দিয়ে দিলাম, মানে ফ্রেশ হলো তারপর খেতে দিলাম, আমরা খেলাম। আর আজকে পেছন দিকে যা শ্যাওলা পড়েছে না অনেকদিন ধরে বৃষ্টি বৃষ্টি করে, আর ওইদিকে ব্লিচিং দেওয়া হয়নি, তাই আজকে একটু মানে একটু আগে গিয়ে চতুর্দিকে ব্লিচিং দিয়ে দিলাম। আর এদিকে দেখো বিছনায় ওঠার জন্য কেমন করছে। তো এদিকে সব দিয়ে এসেছি বাইরে ব্লিচিং, আর ব্লিচিংয়ের একটা কীরকম একটা গ্যাস আছে না, তো এখন তো আর রাত্রি হয়ে গেছে, এখন ওগুলো ঘষতে পারবো না, এখন ঘষলে তো আবার স্নান করতে হবে, অনেক রকমের প্রসেসিং আছে। তো যাই হোক, কালকে সকালবেলা ওগুলো সব পরিষ্কার করবো, যদি বৃষ্টি না হয় তাহলে ঠিকঠাকই থাকবে, বৃষ্টি হলে তো সব ধুয়ে চলে যাবে। তো অনেকটা রিস্ক নিয়েই এই কাজটা করলাম। তো এদিকে আজকের সমস্ত কাজবাজ তো কমপ্লিট, আর আজকের দিনটা না সত্যি কথা মানে দারুণ গেছে, মানে ওই মাছ ধরার ফিলিংসটা অফ জাস্ট অসাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.